আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা আলোচনা করব কৃষিগুচ্ছের ফিজিক্স অংশের উপর। এই ফিজিক্স অংশে তোমরা জানো যে বিশ মার্কস আছে। এই বিশ মার্কস কোন জায়গা থেকে কি ধরনের প্রশ্ন হয় সেগুলো নিয়ে হচ্ছে আজকে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ, এবং কিভাবে প্রিপারেশন নিলে আমাদের বিশে বিশ মার্কস আমরা ক্যারি করতে পারবো সে বিষয়ে তোমাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে চলো আমরা শুরু করি। প্রথমে আসি আমরা বিগত প্রশ্নের হচ্ছে অ্যানালাইসিসে। দেখো, বিগত প্রশ্নের অ্যানালাইসিস করে আমরা কি কি দেখতেছি জাস্ট একটু দেখো যে এখানে বিশ একুশ থেকে শুরু হয়েছে, আমরা বিশ একুশ উনিশ বিশ থেকে খুব সম্ভবত ভর্তি পরীক্ষা শুরু হয়েছে। আমরা বিশ একুশ থেকে চার বছরের কোশ্চেনটা অ্যানালাইসিস একটু করি। এখানে দেখো যে তোমার তেইশ চব্বিশ বলো, বাইশ তেইশ বলো, একুশ একুশ বিশ এবং হচ্ছে বিশ একুশ। এখানে সমীকরণ যেগুলা, সমীকরণ টাইপ আমি তোমাদের হচ্ছে কিছু কোশ্চেনও দেখাই দেবো আসলে কি কি টাইপের হচ্ছে কোশ্চেনগুলা তোমাদেরকে হচ্ছে মানে সলভ করতে হবে। এখানে দেখো সমীকরণ থেকে তেইশ চব্বিশ মানে গত বছরের যে ভর্তি পরীক্ষা ছিল সেই ভর্তি পরীক্ষায় ছয়টা কোশ্চেন আসছে। একুশ বাইশ সেশনে, বাইশ তেইশ সেশনে একটা প্রশ্ন আসে নাই, একুশ বাইশ সেশনে চারটা কোশ্চেন আসছে এবং বিশ একুশ সেশনে তোমার হচ্ছে তিনটা কোশ্চেন আসছে। তার মানে ধরে রাখো এই বছর বা আপকামিং যে ভর্তি পরীক্ষাটা আসতেছে এই ভর্তি পরীক্ষায় তোমরা এই সমীকরণগুলা থেকে, ঠিক আছে, এই সমীকরণগুলো থেকে মিনিমাম চার থেকে পাঁচটা কোশ্চেন তোমরা হচ্ছে কমন পাবা ইনশাল্লাহ, ঠিক আছে। এরপরে আসি আমরা সংখ্যাগত হচ্ছে মান। সংখ্যাগত মান মানে কি, যেমন হচ্ছে আর এর মান কত, ঠিক আছে, আর এর পাঁচটা একক, তারপর বোলসম্যান ধ্রুবকের হচ্ছে মান কত, ঠিক আছে, অথবা অভিকর্ষ ত্বরণের মান কত, মহাকর্ষীয় ধ্রুবকের হচ্ছে মান কত, এক আলোকবর্ষ সমান সমান কত, এক অ্যানস্ট্রমিক্যাল ইউনিট সমান সমান কত, এই যে এই টাইপের যে ইয়াগুলো আছে, সংখ্যাগত যে মানগুলো আছে সেই মানগুলা তোমার হচ্ছে এখানে দেখো কতগুলো প্রশ্ন আসছে যে এক মার্ক এখানে আসছে গত বছর, তার আগের বছর তোমার হচ্ছে আসে নাই, এবং তারও আগের বছর একুশ একুশ বাইশ সেশনে তোমার টোটাল পাঁচটা কোশ্চেন আসছে এই সংখ্যাগত মান থেকে, এবং তারও আগে আসছে একটা কোশ্চেন। তার মানে ওই যে তোমার সংখ্যাগত যে কোশ্চেনগুলো, এই কোশ্চেনগুলো যদি আমরা একটু সলভ করতে পারি তাহলে মোটামুটি এখান থেকেও ধরো যে আপকামিং যে ভর্তি পরীক্ষা সেই ভর্তি পরীক্ষায় এক মার্ক তোমরা হচ্ছে ক্যারি করতে পারতেছ। এরপরে আমরা আসি এখানে অনুপাতের ম্যাথ। সেই অনুপাতের ম্যাথ হচ্ছে আমি তোমাদেরকে দেখাই দেবো কি ধরনের অনুপাতের ম্যাথ। এই অনুপাতের ম্যাথ ধরো যে একটা কোশ্চেন আসবেই তোমাদের, কারণ কোন কোন চ্যাপ্টারে অনুপাতের ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো যদি তোমরা একটু কাভার করে ফেলো তাহলে ক্লিয়ার, ঠিক আছে। এখানে দেখো এবার আসো ম্যাথ, এই জায়গাটা আমাদের হচ্ছে ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? কারণ দুই হাজার বাইশ সালের কথা যদি আমি বলি, বাইশ সালে তোমার হচ্ছে কৃষি গুচ্ছের যে ভর্তি পরীক্ষা সেই ভর্তি পরীক্ষার কোশ্চেনটা অনেক কঠিন হয়েছে। আমরা কেন বলতেছি কোশ্চেনটা কঠিন হয়েছে? কারণ এই ফিজিক্সে বিশে বিশ মানে বিশটা কোশ্চেনের মধ্যে উনিশটা কোশ্চেন আসছে শুধুমাত্র ম্যাথ। এই যে দেখো উনিশটা কোশ্চেন তোমার হচ্ছে ম্যাথের আসছে, আর একটা কোশ্চেন মনে হয় এই যে অনুপাতের ম্যাথ। তার মানে হিসাব করো বিশে বিশটাই তোমার হচ্ছে কি আসছিল, ম্যাথ আসছিল। আবার তোমরা ভয় পাইও না যে এবছর আল্লাহ যদি এবছর এরকমই দেয় যে বিশে বিশটাই যদি হচ্ছে ম্যাথ দেয়, আশা করি দিবে না, ঠিক আছে? আশা করি যে ফিজিক্সের যে বিশটা আছে সেই বিশটার বিশটাই ম্যাথ হচ্ছে দিবে না, এতটুকু হচ্ছে আশা রাখতে পারি আমরা। এবার আসি আমরা থিওরি থেকে। থিওরি থেকে তোমরা জানো যে যে থিওরিটিক্যাল যে কোশ্চেনগুলো আছে, হ্যাঁ, তোমার বিশেষ করে সূত্রের যে থিওরিগুলো আছে বা কিছু সংজ্ঞা টাইপের হচ্ছে আছে, হ্যাঁ, তো এই টাইপের হচ্ছে কিছু কোশ্চেন, যেমন তিনটা কোশ্চেন আসছে, চারটা কোশ্চেন আসছে আর পাঁচটা কোশ্চেন আসছে। তার মানে ধরে রাখো যে থিওরি টাইপের কোশ্চেন তোমাদের হচ্ছে এবছর তিন থেকে পাঁচটা কোশ্চেনের মধ্যে তোমার হচ্ছে আসবে। এরপর আসে একক আর মাত্রা, যেমন কাজের অভিকর্ষ একক কি, তারপর ধরো যে আরো যে এককগুলো আছে, হ্যাঁ, ক্ষমতার একক কি, কাজের একক কি, তো এই এই জিনিসগুলো তোমার হচ্ছে এখানকার হচ্ছে ইম্পর্টেন্ট। সেটা তো দুইটা কোশ্চেন আসছে গত বছর, তার আগের বছর আসেনি, তার আগের বছর আসছে একটা। তো এই হচ্ছে আমাদের ফিজিক্সের টোটাল হচ্ছে কোশ্চেন হচ্ছে অ্যানালাইসিস। তোমরা যদি হিসাব করো সবগুলোতে তোমার হচ্ছে বিশে বিশ হচ্ছে মিলবে, যেমন ছয় একে সাত, সাত দুই নয়, নয় আর তিনে বারো, পনেরো, পনেরো আর ছয় হচ্ছে একুশ, না এখানে এখানে ভুল আছে, ছয় একে সাত, সাত দুই নয়, নয় ছয় পনেরো, পনেরো পাঁচ বিশ, ঠিক আছে, হয়ে গেছে, ঠিক আছে। তাহলে এই যে এখানে দেখো একটা উনিশ একে হচ্ছে বিশ, ঠিক আছে, হয়ে গেল। তারপর এখানেও হিসাব করো বিশে বিশ হচ্ছে বের হবে। তার মানে আমরা যদি এইভাবে আমার প্রশ্ন অ্যানালাইসিস করে যদি আমরা আমাদের প্রিপারেশনটা নেই তাহলে কিন্তু আমাদের ক্লিয়ার। এখন কথা হচ্ছে যে আসলে এখানে আহ কৃষি গুচ্ছ যখন হচ্ছে ভর্তি পরীক্ষাটা হয়, এরা আসলে কোশ্চেনগুলা মানে কিভাবে করে বা কোন টাইপের হচ্ছে করতে চায়। যেহেতু এবছর কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষার বাকৃবি যেহেতু বা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় যেহেতু আহ দায়িত্ব নিয়েছে, সেহেতু শুধুমাত্র এই কৃষিগুচ্ছের এই চার পাঁচ বছরের কোশ্চেন সলভ করলে কিন্তু হবে না। কারণ যেহেতু তারা এবার কোশ্চেনের দায়িত্ব নিয়েছে, তোমাদের হচ্ছে চেষ্টা করতে হবে যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি পরীক্ষার আগের যে কোশ্চেন, আগের দশ বছরের কোশ্চেন, উনিশ সালের আগের যে দশ বছরের কোশ্চেন, সেই দশ বছরের কোশ্চেনকে কিন্তু তারা এবার হচ্ছে ফলো করতে পারে, ঠিক আছে। এই জন্য তোমাদের এই ফিজিক্সে বিশে বিশ পেতে গেলে তোমাদেরকে কি করতে হবে, বাকৃবি যে আছে সেই বাকৃবির তোমার হচ্ছে দশ বছরের কোশ্চেনও তোমরা একটু সলভ করবা, ঠিক আছে। মানে শেরে বাংলা সরি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের তোমার হচ্ছে দশ বছরের কোশ্চেন, ঠিক আছে। এছাড়াও এই যে এইভাবে যদি তোমরা হচ্ছে প্রিপারেশন নাও, যে সমীকরণ থেকে সংখ্যাগত মান এইগুলোকে যদি বেস করে তোমরা যদি প্রিপারেশন নাও এবং সমন্বিত কৃষি গুচ্ছের যে কোশ্চেন ব্যাংক, সেই কোশ্চেন ব্যাংক থেকে যদি তোমরা জিনিসগুলা জাস্ট একটু প্রিপারেশন নাও তাহলে হচ্ছে ক্লিয়ার। এবং আগেই বলেছি যে তোমাদের এখানে রিপিট কোশ্চেন হয় বেশি। এবার আসি কোশ্চেন প্যাটার্নটা আসলে রিপিটেশন কিরকম হয়। রিপিটেশন হয় কিরকম জানো? এই কৃষিগুচ্ছের প্রশ্ন আমিও অ্যানালাইসিস করেছি, অ্যানালাইসিস করে যেটা হচ্ছে দেখেছি যে এখানে টপিক হচ্ছে তোমার রিপিট করে, টপিক রিপিট। যেমন কাজ, কাজ থেকে যদি কোশ্চেন করে কোনো সময় ধরো যে বলের দ্বারা কাজ বা বলের বিরুদ্ধে কাজ, ঠিক আছে, এর অনুপাতগুলো যেগুলো আছে, মানগুলো, কাজ শূন্য হওয়ার শর্ত, এখান থেকে ধরো যে এক বছর এখান থেকে কোশ্চেন আসলো, পরের বছর এই এই জায়গাগুলো থেকে কোশ্চেন আসবে না, কোশ্চেন উল্টা আসবে। উল্টা ধরো যে কাজের একক কি, কাজের অভিকর্ষীয় একক কি, ঠিক এরকম টাইপের হচ্ছে কোশ্চেন আসবে। মানে মানে ওরা যতগুলো টপিক আছে, তোমরা যদি জাস্ট একটু এখানে যতগুলো টপিকস আছে সেই টপিকস গুলোই যদি তোমরা জাস্ট একটু অ্যানালাইসিস করো, ওই টপিকগুলো তোমাদেরকে ভালো করে হচ্ছে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। আর যেটা বললাম যে কোশ্চেন ব্যাংক সলভ এবং বাকৃবির হচ্ছে যে কোশ্চেন ব্যাংক, সেই কোশ্চেন ব্যাংকটা হচ্ছে সলভ, বা বাকৃবির কোশ্চেন হয়তো বা যে কোনো প্রশ্ন ব্যাংকে আছে, তোমরা একটু দেখে নিও। এইগুলা যদি তোমরা হচ্ছে সলভ করো, পাশাপাশি এতদিন ধরে তোমরা প্রিপারেশন নিচ্ছ, এতদিন ধরে যে প্রিপারেশন নিচ্ছ ফিজিক্সের যে টপিকগুলো তোমরা পড়েছো, আবার এখানে কিছু কিছু চ্যাপ্টার আছে যে চ্যাপ্টারগুলো থেকে কিন্তু প্রশ্ন করে না, ঠিক আছে, মানে ওরা প্রশ্ন হাতি দেয় না। যেমন ভৌত আলোক বিজ্ঞান, সে ভৌত আলোক বিজ্ঞানে কিন্তু তোমার কৃষি গুচ্ছতে তোমরা লাস্ট কয়েক বছরে দেখো দুই একটা কোশ্চেন হয়তো বা আসতে আসলেও আসতে পারে, এছাড়াও তোমার হচ্ছে কোশ্চেন আসে নাই। আবার তোমাদের হচ্ছে বড় চ্যাপ্টার পদার্থের গাঠনিক ধর্ম, হ্যাঁ, যদিও এটা খুব সম্ভবত ফুল সিলেবাসের, হ্যাঁ, এখান থেকে তোমার হচ্ছে কোশ্চেন তোমার হচ্ছে আসে না। হ্যাঁ, তো কিছু কিছু চ্যাপ্টার আছে শর্ট সিলেবাসের মধ্যে থেকেও তোমার হচ্ছে কোশ্চেন আসে না। আবার কিছু কিছু চ্যাপ্টার আছে যে এই চ্যাপ্টারগুলো থেকে তোমার হচ্ছে কোশ্চেন দিবেই, যেমন ভেক্টর, তারপর হচ্ছে গতিবিদ্যা, গতিবিদ্যা থেকে তোমার হচ্ছে কোশ্চেন দেয় কিন্তু, যদিও ফুল সিলেবাসে, কিন্তু তারপরে তোমার হচ্ছে কোশ্চেন দেয়। কাজ শক্তি ক্ষমতা থেকে তোমার হচ্ছে কোশ্চেন আসে, আদর্শ গ্যাস, গ্যাসের গতিতত্ত্ব যে তোমার যে চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টারটা থেকে তোমার হচ্ছে কোশ্চেন দেয়। মানে কিছু কিছু চ্যাপ্টার আছে যে চ্যাপ্টারগুলো থেকে কোশ্চেন দিবেই, তোমরা জাস্ট হচ্ছে একটু অ্যানালাইসিস করবা তাহলে ক্লিয়ার। এখন আসো আমরা একটু প্রশ্নগুলো একটু দেখে নেই কেমন প্রশ্ন। যেমন এই যে দেখো যে সম্পর্কের যে কোশ্চেনের কথা বলছিলাম, এই যে দেখো এই যে সমীকরণ বা তোমার হচ্ছে সম্পর্ক, এই যে তোমার হচ্ছে ছয়টা কোশ্চেন, এই যে এই টাইপের হচ্ছে কোশ্চেন তোমার হচ্ছে আসবে, ঠিক আছে। এখানে দেখো যে তোমার রৈখিক বেগ এবং হচ্ছে কৌণিক বেগের মধ্যে সম্পর্কটা হচ্ছে কি, তাহলে রৈখিক বেগ কৌণিক বেগের সম্পর্ক হচ্ছে কোন কি হবে, এই যে ডি হবে অ্যান্সার, ঠিক আছে। আবার কৌণিক ত্বরণ এবং রৈখিক ত্বরণ এবং কৌণিক ত্বরণের মধ্যে সম্পর্ক হচ্ছে কোনটি, অ্যান্সার হবে কোনটা, সি হবে অ্যান্সার। তার মানে এগুলো তো মুখস্থ জিনিস, ঠিক আছে। এই এই টাইপের হচ্ছে কোশ্চেন দুবার হচ্ছে আসতে পারে। এছাড়া আমরা আরেকটু দেখি, এই যে একক, যেমন এই যে এটা আসছে যে কাজের অভিকর্ষীয় একক হচ্ছে নিচের হচ্ছে কোনটি, আমরা জানি কাজের অভিকর্ষীয় একক হচ্ছে কোনটা, কেজি মিটার। তো এগুলো মুখস্থ জিনিস, ঠিক আছে। এরপরে আসে আমরা এই যে স্বাভাবিক তাপমাত্রা ও চাপে এই যে মান, কিছু সংখ্যাগত মান ছিল, তো এই যে এই টাইপের হচ্ছে ম্যাথ তোমার হচ্ছে আসতে পারে যে স্বাভাবিক তাপমাত্রা ও চাপে আর এর মান কত, তাহলে স্বাভাবিক তাপমাত্রা ও চাপে আর এর মান কত হবে, এখানে দেখো joule per mole per kelvin যেটা আছে সেইটাকে হচ্ছে আমাদের হচ্ছে নিতে হবে, তার মানে হচ্ছে অ্যান্সার হচ্ছে এটা এইট পয়েন্ট থ্রি ওয়ান, ঠিক আছে। এবার আসে আমরা যে ম্যাথ টাইপ হচ্ছে অনুপাতের হচ্ছে ম্যাথ টাইপ, এই যে এই ম্যাথ টাইপের হচ্ছে অনুপাত আসে, দেখো একই উপাদানের তৈরি দুটি রোধ এ এবং বি, তাদের দৈর্ঘ্যের অনুপাত হচ্ছে টু is to one এবং ব্যাসের অনুপাত হচ্ছে আছে এটা, তাহলে রোধের অনুপাত কত হবে, ওই যে একটা সূত্র আমি লিখে দিয়েছি, এই সূত্র দিয়ে তোমরা হচ্ছে এই ম্যাথটা হচ্ছে করতে পারবা, ঠিক আছে। তাহলে এল ওয়ান এর মান হচ্ছে কত, টু, বাই হচ্ছে এল টুর মান হচ্ছে কত ওয়ান ইন্টু তোমার হচ্ছে এ টুর মান কত, এ টুর মান হচ্ছে ওয়ান আর এ ওয়ান এর মান হচ্ছে কত ফোর। তাহলে এই যে তোমার হচ্ছে এ স্কোয়ার দিলাম, তাহলে এখানে কত হইলো, উপরে থাকলো হচ্ছে টু আর নিচে থাকলো হচ্ছে চার চারে ষোলো, তাহলে এটা একটা কাটা দিলে ওয়ান বাই তোমার হচ্ছে এইট, তাহলে অ্যান্সার কত হবে ওয়ান is to তোমার হচ্ছে এইট, ঠিক আছে, এই যে ওয়ান is to eight, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে এই টাইপের হচ্ছে ম্যাথগুলো তোমরা একটু প্র্যাকটিস করবা, যে যে চ্যাপ্টারে তোমার হচ্ছে এই টাইপের হচ্ছে ম্যাথ আছে সেই সেই চ্যাপ্টারে তোমার হচ্ছে ম্যাথগুলো একটু প্র্যাকটিস করবা, তাইলেই দেখবা যে ফিজিক্সে এবং এই যে ম্যাথের কথা যে আমরা বলছিলাম, এই যে এখানে দেখো যে ম্যাথ আসছে তোমার হচ্ছে বাইশ তেইশ সেশনে তোমার হচ্ছে উনিশটা ম্যাথ আসছে। ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে বাইশ তেইশ সেশনে যে ম্যাথগুলো আসছে সবগুলো ম্যাথ বড় বড় ম্যাথ, ব্রড টাইপের হচ্ছে ম্যাথ আসছে। তো এখন একটা হিসাব করি আমরা, যেখানে যতগুলো ম্যাথ আছে তোমরা জাস্ট ছোট্ট একটা হিসাব, এখানে বারোটা দশটা বাইশটা আর হচ্ছে উনিশটা, টোটাল হচ্ছে একচল্লিশটা তোমার হচ্ছে ম্যাথ আসছে, সরি হ্যাঁ ছয় ছয় বারো দশ বাইশ উনিশ, হ্যাঁ একচল্লিশটা ম্যাথ হচ্ছে তোমার আসছে। তো এই একচল্লিশটা ম্যাথ একচল্লিশ টাইপের হয়তো বা দুই একটা রিপিটেড রিপিটেড হচ্ছে ম্যাথ আসতে পারে, ঠিক আছে। তা একচল্লিশ টাইপের না হলে ধরো যে তোমার হচ্ছে বিশ টাইপের ম্যাথ হতে পারে, তো ওই বিশটা ম্যাথ যদি তোমরা এখন থেকে যদি প্র্যাকটিস করতে পারো তাহলে মোটামুটি তোমার হচ্ছে ম্যাথেও মানে এত ভয়ে পাওয়ার পাওয়ার কিছু নাই যে আল্লাহ এতগুলো ম্যাথ হচ্ছে আমি তো ম্যাথ পারি নাকি। ভাই ফিজিক্সের ম্যাথ সহজ আছে, জাস্ট একটুখানি তোমরা প্র্যাকটিস করবা, ফিজিক্সের ম্যাথ কিন্তু তোমার হচ্ছে সহজ, ঠিক আছে। তুমি উচ্চতর গণিতের ম্যাথ যেগুলো তোমার হচ্ছে কঠিন লাগবে, যারা তোমার মেডিকেল এক্সপিরিয়েন্স ছিল সেখান থেকে যারা আসো হয়তো উচ্চতর গণিতের ম্যাথ তোমাদের হচ্ছে কঠিন লাগতে পারে, কিন্তু ফিজিক্সের ম্যাথ তোমাদের হচ্ছে কঠিন লাগার কথা না। এখনো সময় আছে এক মাস, জাস্ট একটা টাইম ফ্রেম হচ্ছে নাও, সেই টাইম ফ্রেম অনুযায়ী তোমরা যদি প্রিপারেশনটা নিতে পারো তাহলে তোমার হচ্ছে বিশে বিশ হচ্ছে পাওয়া সম্ভব, ঠিক আছে। তারপর আমরা চেষ্টা করবো তোমাদেরকে সাজেশন দেওয়ার যে কোন কোন হচ্ছে টপিকগুলো থেকে বা তোমার হচ্ছে কোন কোন চ্যাপ্টারগুলো থেকে মেইন হচ্ছে কোশ্চেন আসে, সেই চ্যাপ্টারগুলো হচ্ছে আমরা তোমাদেরকে দেওয়ার হচ্ছে চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে। তাহলে এই অনুযায়ী এই কোশ্চেন অ্যানালাইসিস, ভাই তোমরা কোশ্চেন অ্যানালাইসিস না করলে আসলে বুঝবা না কোন জায়গা থেকে প্রশ্নগুলো আসতেছে। এখন আমি আমি সবগুলো চ্যাপ্টারেই এখন আমাদের হাতে আছে এক এক মাস সময়, এই এক মাসে আমি হচ্ছে কোন জায়গা থেকে, আমি তো সাগরে পড়তে পারি না, জাস্ট প্রশ্ন অ্যানালাইসিস করো এবং এই অনুযায়ী পড়াশোনা করো, ইনশাল্লাহ বিশে বিশ পাবা, বিশে বিশ না বলে আঠারো উনিশ তো পাবা ইনশাল্লাহ, ঠিক আছে। তো ঠিক আছে, ভালো থাকো, তোমাদের জন্য দোয়া থাকলো, কৃষি গুচ্ছের একটা সিট তোমাদের হোক, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় অথবা শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় সহ যে বিশ্ববিদ্যালয়গুলো আছে যে কোনো একটা সিট আল্লাহ আল্লাহ তাআলা তোমাদের ভাগ্যে রাখুক, সেই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।